হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি কচুর ফুলের অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম।
তো এখানে আমি কচুর ফুলটাকে সুন্দরভাবে ধুয়ে একটি কড়াইতে বসাই দিলাম।
দেখতেই পাচ্ছেন আজকে রান্না করব কচুর ফুল।
এখানে আমি অফ ক্যামেরায়।
আমাদের এদিকে কচুর ফুল বলে, আবার এটাকে আমরা হুপা বলি। আপনাদের ওইখানে কে কি বলেন কমেন্টে জানাবেন। এখানে আমি কচুর ফুলটাকে সুন্দরভাবে ধুয়ে সামান্য আদা বাটা, রসুন বাটা, এরপর একটু হলুদ দিয়ে বসিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম বুটের ডাল। এরপরে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম চুলাতে। এবার এদিকে আমি আরেকটি কড়াই বসা নিলাম। কড়াইতে হালকা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এটাকে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিলাম শীতল শুটকি। পাঁচটা শুটকি দিয়েছি আমি এখানে। এবার আমি এই শুটকিটা দিয়ে দেব কচুর ফুলে। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। আমি কিন্তু অনেক পছন্দ করি কচুর ফুলটাকে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কচুর ফুল থেকে পানি সরে আসছে। এ পর্যায়ে আমি আবার একটু পানি অ্যাড করে দিলাম এগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এবার একটু নেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কালারটা কেমন আসছে। দেখতে পাচ্ছেন, এটাকে ভালোভাবে নেড়ে নেবেন। এইভাবে কচুর ফুলটাকে রান্না করলে নিমিষে এক প্লেট ভাত খেতে পারবেন, চেটে পুটে খাবেন। অনেক মজা, অনেক মজা। এবার এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি একটি ঘুটুনি নিয়ে এলাম, ডাল ঘুটুনি। এ ঘুটুনি দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কেমন হয়ে গেল। ভালোভাবে ভালোভাবে এটাকে ঘুটে নেবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর আসছে কালারটা, মাশাআল্লাহ। রান্নাটা হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন পানি একবারে পানি শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন প্লিজ, আর বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। আমার আমি নতুন আপনাদের মাঝে হাজির হয়েছি, এখনও আমি ঠিকভাবে মানে চ্যানেলটাকে এ করতে পারি নাই আর কি। আপনাদের সহযোগিতা পেলে চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।